ভারতে বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার প্রতিবাদ ও দেশটির গণমাধ্যমে অপপ্রচারের অভিযোগে রাজধানীতে বিক্ষোভ করেছেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তারা। তারা ভারতে পলাতক শেখ হাসিনার অপতৎপরতা বন্ধ ও তাকে ফিরিয়ে দেয়া সহ ছয় দফা দাবি জানান। হাসিনা মোদি কোনো গোপন চুক্তি থাকলে তা প্রকাশ করারও দাবি জানান বিক্ষোভকারীরা। এনামুল কবির রূপমের রিপোর্ট।
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাজধানীতে অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির বিক্ষোভ মিছিল। হাইকমিশনে নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় ভারতের প্রতি ক্ষোভ জানান অবসরপ্রাপ্ত পুলিশ সদস্যরা।
তাদের কিছু প্রশ্রয় আছে বলেই মনে হয় যে ওখানকার মিডিয়া অতিরঞ্জিতভাবে এই সমস্ত খবরের খবর প্রচার করছে।
তারা মিথ্যা প্রচারণা করছে, আমরা এটাকে এটার প্রতিবাদ করছি। তারা আমাদেরকে রক্তচক্ষু দেখাচ্ছে, তাদেরকে মনে রাখতে হবে যে তাদের চক্ষু উৎপাটন করার সময় এসেছে।
ভারতের আগ্রাসনটা আমাদের দেশের বিরুদ্ধে চক্রান্ত। এই দেশটাকে তারা তাদের অঙ্গরাজ্য বানানোর জন্য চেষ্টা করে, না আমরা তো হতে দেবো না।
তারা চায় মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের মাঝে একটি কলহ বেজে যাক। সেই সুযোগে পতিত সরকার যাকে অন্যায়ভাবে অবৈধভাবে আশ্রয় দিয়েছে, তাদের তাকে রক্ষা করার জন্যে আমাদের মাঝে একটি ভঙ্গুর সৃষ্টি করতে চায়।
সীমান্তে বাংলাদেশি হত্যা ও নির্মমতার প্রতিবাদ জানানো হয় বিক্ষোভ সমাবেশ থেকে।
প্রত্যেকটা চুক্তি পর্যালোচনা করে সেটা পুনর্বিবেচনা করা হবে অবশ্যই, আমরা দাবি করি।
নতজানু পররাষ্ট্রনীতি, নতজানু কোনো চুক্তি আমরা মানি না। আমরা মাথা উঁচু করে ভারতের সঙ্গে আমরা আমাদের যে স্বার্থ সংশ্লিষ্ট সেই চুক্তি, সেই দেন দরবার আমরা করতে চাই।
ভারতমুখী না হয়ে বাংলাদেশে বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানান অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা ও সদস্যরা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.